নদীয়া শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট এলাকায় প্রায় ছ মাস ধরে চলতে থাকা এক ষাঁড়ের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। কখনো ভ্যাসেল নষ্ট, কখনো ঘরবাড়ি ভাঙচুর, আবার কখনো মানুষের ওপর হামলা, সব মিলিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে হঠাৎ ওই ষাঁড় চারটি বাড়িতে প্রবেশ করে ভয়াবহ ভাঙচুর চালায়। ক্ষতিগ্রস্ত বাড়িগুলির মধ্যে বেশ কিছু গরুর গোয়াল ঘরও রয়েছে। শুধু তাই নয়, গ্রাম সংলগ্ন চাষের জমিতেও ব্যাপক ক্ষতি করেছে ষাঁড়টি। আজ সকালে ফের হানা দেয় ওই ষাঁড়। হঠাৎ ওই ষাঁড়টির আক্রমণে আহত হন এক স্থানীয় বাসিন্দা। গ্রামবাসীদের অভিযোগ, প্রায় ছ থেকে সাত মাস ধরে এই সমস্যার সমাধান হয়নি। একাধিকবার বিষয়টি স্থানীয় কাউন্সিলরকে জানালেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে প্রতিদিন ভয় নিয়ে দিন কাটাতে হচ্ছে মানুষকে। এক গ্রামবাসীর দাবি, গ্রামের ঘরবাড়ি ভেঙে দিচ্ছে, চাষের জমি নষ্ট করছে। আমরা চাই বন দপ্তরের আধিকারিকেরা দ্রুত এসে ষাঁড়টিকে ধরে নিয়ে যান।
সমস্যা হচ্ছে এই ষাঁড়টা দীর্ঘদিন ধরে আমাদের উপর অত্যাচার চালাচ্ছে। হ্যাঁ, গ্রামের ঘর বাড়িগুলো সব ভেঙে দিচ্ছে। হ্যাঁ, মানে গেলেই ছুটে মারতে চাচ্ছে। আজকে যে মদন প্রামাণিককে যেমন মেরে যে পায়ের পাটা খোড়া করে দিয়েছে। আমরা ষোলো নম্বর ওয়ার্ড কমিশনার বৃন্দাবন প্রামাণিককে জানিয়েছি এর আগে। হ্যাঁ, উনিও বিভিন্ন জায়গায় যে বিভিন্ন দপ্তরে আর কি জানিয়েছে। হ্যাঁ, আশ্বাস দিয়েছে যে এর ব্যবস্থা হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
চাষের জমিতেও কি ক্ষতি করছে তো?
হ্যাঁ, চাষের জমিতেও অবশ্যই করে। এর আগে তো আমাদের পাট করতে দেয়নি, তারপরে এখন আবার শস্যের জন্য প্রস্তুতি পর্ব নিচ্ছি। কিন্তু এর ব্যবস্থা যদি না করে, হ্যাঁ, তাহলে তো আমাদের ফসল
ধানটা ক্ষতি করছে।
ওই জমিতে দেখা গেলো প্রচুর ধানও তো খেয়ে নিয়েছে দেখা গেল।
চাষ করতে পারবো না। হ্যাঁ, ধান ওই যে সমস্ত ধান খাওয়া, সমস্ত ধান খাওয়া।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর একটা সুরাহা করে যদি ব্যবস্থা করে যদি বন দপ্তরের লোকজন এসে যদি ধরে তুলে নিয়ে যায়, তাহলে আমার মনে হয় সুবিধা হয়।
অপর এক বাসিন্দার অভিযোগ, বারবার জানানো সত্ত্বেও কাউন্সিলর ব্যবস্থা নেয়নি।
প্রত্যেকদিন রাত্রে এসে চালাচ্ছে। আমি বেড়া দিয়েছিলাম, বেড়া ভেঙে দিয়েছে, তারপরে চট দিয়ে ঘিরে রেখেছি, চট শুদ্ধ ছিঁড়ে দিয়েছে, বাঁশ বেঁধেছি, বাঁশ মাছ ভেঙে চুরে ফেলে দিয়েছে। ওই দেখেন বাঁশ পড়ে আছে, ওই যে সব বাঁশ টাশ পড়ে আছে।
এটা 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 কতদিন ধরে চলছে?
এখানে এই যে বাঁশ বেঁধে রাখি, এ প্রায় ছয় সাত মাস হয়ে গেল।
বিষয়টা কাউকে জানিয়েছেন?
এই যে বাঁশ বেঁধে রাখি, ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়।
বিষয়টা কাউকে জানিয়েছেন?
বিষয়টা আমাদের কাউন্সিলরকে বহুবার জানানো হয়েছে, কাউন্সিলর বন দপ্তরকে জানিয়েছে, বিভিন্ন জায়গায় জানিয়েছে, চেয়ারম্যানকে জানিয়েছে। লোক না আসলে কি করবো আমরা? কাউন্সিলরকে তো আজকেও গিয়েছিলাম, কাউন্সিলর বললো ঠিক আছে দেখছি ব্যাপারটা।
এটা কতদিন ধরে মানে কাউন্সিলর কতদিন ধরে জানিয়েছেন?
কাউন্সিলরকে জানানো তারপরে মাসখানেক হয়ে গেল। এর আগে পাট মাট সব খেয়ে একটা পাটও হতে দিল না।
কোনো
এখন ধান আছে, ধানের ক্ষতি করছে, গরুর কাছে এসে গরুর ক্ষতি করছে, ঘরমর ভেঙে দিচ্ছে।
এই পরিস্থিতি কটা সার কটা সার এই করছে?
একটা ষাঁড়, ওই একটা ছোট ষাঁড় আছে, ওই ষাঁড়টাই জ্বালাচ্ছে। গরুর খাবার রান্না করে রেখে দিয়েছে, এসে হাঁড়ি মাড়ি ফেলে দিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে ষাঁড়টাকে উদ্ধার করে এখান থেকে নিয়ে যায়, ঠিক আছে, তাহলে আমরা একটু শান্তিতে থাকতে পারবো।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।